কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি চললাম বসন্ত উৎসব দেখতে, তাও আবার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। এখন বাজে 2টো, তাই আমি তাড়াহুড়ো করছি।
মা আসছি, বিট্টু আসছি, বাবুকে বলা। এই সময় রিক্সা পাওয়াটা খুব চাপের ব্যাপার। আদৌ এই সময় থাকবে কিনা জানি না। 3টের মধ্যে আমাকে মহাত্মা গান্ধীতে পৌঁছাতে হবে। পেয়ে গেছি, তোমার রিক্সাটা পেয়ে গেছি।
রবিবার, তাই মেট্রোটা একটু দেরি করেই চলছে এবং একটু গ্যাপে গ্যাপে। মেট্রোতে উঠে পড়েছি, আর বেশিক্ষণ লাগে না, গিরিশ পার্কে চলে এসেছি। আর গিরিশ পার্ক না, মহাত্মা গান্ধীতে আসার সময়, যাওয়ার সময় মহাত্মা গান্ধী, আসার সময় গিরিশ পার্ক। আর একটা গাড়ি পেয়েছিলাম ওখান থেকে অনেকটা হেঁটেই রথীন্দ্রনাথ মঞ্চ। তো আমরা গাড়ি করেই একসঙ্গে অতগুলি বন্ধুরা সব এর করে ওর করে বসে বসে গেছি। আর এই যে মঞ্চ, কোনোদিন আমি আসিনি রথীন্দ্রনাথ মঞ্চে, জোড়াসাঁকোর বাড়িতেও আসিনি। তো সেই দিনকে বসন্ত উৎসব ছিল এই মঞ্চেই, তো দেখতে এসেছিলাম সব বন্ধুরা মিলে, খুব ভালো লেগেছিলো। তোমরাও দেখতে থাকো। অনুষ্ঠান শুরু হয়নি, অনেক দেরি করে শুরু হয়েছিল, কিন্তু বাইরেটা ভীষণ গরম, তাই জন্য আমরা ভেতরে চললাম, একদম মঞ্চের ভেতরে। ওখানে এসি চলছিল ঠান্ডায়, ওখানে একটু বসেছিলাম। তারপরে কিন্তু ওদের বসন্ত উৎসব শুরু হয়েছিল, র্যালিটা, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে। এখানেই প্রোগ্রামটা হয়েছিল, তবে আগে ওদের ওই বসন্ত উৎসবের র্যালিটা হয়েছিল, তারপরেই প্রোগ্রামটা স্টার্ট হয়েছিল। এইবারে তোমাদের জোড়াসাঁকো ঠাকুরবাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখাই। যারা আমার মতন যাওনি তারা আমার ভিডিও দেখে নিশ্চয়ই ভালো লাগবে তাদের। তো জোড়াসাঁকো ঠাকুর বাড়ির এটা উঠোন, এরা নাচ টাচ করবে, বিভিন্ন স্কুল থেকে এসেছিলো নাচের পারফরমেন্স করার জন্য। তো ওরা অনেকেই আছে, মাঠে বসে প্র্যাকটিস করছিল। এই অবধিই ছিল বা মানে ফটো তোলার জন্য পারমিশন, কিন্তু ঠাকুরবাড়ির ভেতরে গিয়ে ফটো তোলা প্রহিবিটেড ছিল। মিউজিয়ামও সেদিন খোলা ছিল 5টা পর্যন্ত। আমরা মিউজিয়াম আমাদের দেখা হয়নি, মিউজিয়াম দেখতে গেলে আবার পরে যেতে হবে। বাড়িটা দেখো বিশাল বড়। আর এই বাড়িটা দেখেই তখন আমি ভাবছি এখানেই রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতা এখানে বসে লেখা, এগুলো সব মনে পড়ছিল আর কি। তো খুব সুন্দর ভেতরটা, আমি তো কোনোদিন দেখিনি, এই প্রথম আমি ভেতরটা দেখছি।
আমাদের কৌশিক কোথায়, যে রবীন্দ্রভারতী সোসাইটিকে রিপ্রেজেন্ট করবে? কৌশিক প্লিজ। সোনালী লিপা কোথায়? লিপাকে মাঝখানে একটা দিক, লিপাকে একটা দিকে থাক।
গানগুলো সমস্ত আমাকে মিউট করে দিতে হলো, কপিরাইট চলে আসছে। যদিও এগুলো সমস্ত নিজের গলায় গান, কিন্তু তাও কপিরাইট দিচ্ছে, যার জন্য সমস্ত ভয়েস আমি মিউজিকগুলো, গানগুলো আমি বন্ধ করে অন্য মিউজিক দিয়ে দিলাম।
প্রোগ্রাম শেষ, এবারে আমরা বাড়ির পথে রওনা হব একটু চাটা খেয়ে।
তাহলে একটা চা দেবো কি?